পরের অঙ্কটা আছে 10/13, ভালো করে দেখবে, 10/13। পরের অঙ্কটা 10/13 যোগ 3/26, 10/13 যোগ 3/26, ভালো করে বুঝবে। বলো এই ভগ্নাংশের হর কোনটা
13।
আর এই ভগ্নাংশের হর কোনটা? তাহলে 13 আর 26-এর কি করতে হবে? তাহলে এমন কোন সংখ্যা আছে যেটা 13 আর 26 দুটোই ভাগ যাবে? নামটা মুখস্থ করতে বলেছিলাম, 13। তাহলে 13-র নাম তো 13 একে 13, 13 দুয়ে 26 আছে জানি আমরা, নামটা মুখস্থ করতে বলেছিলাম। 13 একে 13, 13 দুয়ে 26, আর যায় না। তাহলে ল সা গু সমান 13 গুণ 1 গুণ 2। স্যার লসাগু দেখাতে হবে? হ্যাঁ দেখাতে হবে, না দেখালে নাম্বার কেটে নেওয়া হবে। রাফে দেখাবো না অঙ্কে? অঙ্কে দেখাতে হবে। মনে রেখো লসাগু হলো 26। এবার দাগ টানবো, দাগটা বড় দাগ টানবো একটা, সমান দিয়ে 26 লিখবো। এবার বলো এই যে লসাগুটা হলো, এই লসাগুর সাথে এই 13 কি হবে? ভাগ হবে। 26কে 13 দিয়ে ভাগ করলে কত হয়?
2
এই দুইয়ের সাথে দুইয়ের সাথে 10 কি হবে?
গুণ
তা 10 দুয়ে কত হবে?
20।
20। যোগ 26কে 26 দিয়ে ভাগ করলে কত হবে?
1
একের সাথে 3 গুণ করলে কত হবে?
3।
হ্যাঁ, তাহলে হয়ে গেল 23/26। কাটাকাটি যায় কিনা একবার দেখে নিতে হবে। কাটাকাটি যায় না, তাহলে হয়ে গেল।
দেখে নিতে হবে।
কাটাকাটি যায় কিনা একবার দেখে নিতে হবে। মাথায় ঢুকেছে না ঢোকেনি? হ্যাঁ, এবারে চার দাগ, পরেরটা দেখো, এই চার দাগটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে বুঝবে। চার দাগ 1/8 বিয়োগ 3/20। চার দাগটা ভালো করে বুঝে নেবে, খুবই গুরুত্বপূর্ণ। পাশে কিন্তু ডবল স্টার দিলাম, তিনটে, এখানে একটা আর এখানে দুটো। তাহলে 1/8 বিয়োগ 3/20, তাহলে 8 আর 20-র কি করতে হবে?
তাহলে 8 আর 20 লসাগু করছে, এটাও একটা জোড় সংখ্যা, এটাও একটা জোড় সংখ্যা, তাই 2 দিয়ে যাবে। 4 2 8, 10 2 20। আবার দেখো 2 দিয়ে যাবে, 2 2 4, 5 দিয়ে 10। 2 একটা মৌলিক সংখ্যা, 5 একটা মৌলিক সংখ্যা, আর হবে কি? হবে? হবে না। তা লিখবো কি? লসাগু, লসাগু সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 5। তাহলে কত হলো? 2 2 4, 4 2 8, 5 8 40। লসাগু 40 হলো। এবার এখানে লসাগুটা লিখবো 40। বলো 40 সাথে 8 কি হবে? ভাগ করলে কত হবে? 5 আর 1 কি হবে? 5 1কে 5। 40কে 20 দিয়ে ভাগ করলে কত হবে? 2 আর 3, 2 আর 3 গুণ করলে কত হবে? 6। এবার এই অঙ্কটার বাকি অংশ হচ্ছে পরে। এবার বাকি অংশ করার আগে একটা ব্যাপার বোঝাচ্ছি, ভালো করে বোঝো, ভালো করে বুঝবে। ছোটবেলায় শিখে আসছো ক্লাস, ভালো করে বুঝবে, কথা বলবে না কেউ। ছোটবেলা থেকে শেখানো হয়েছে, ভালো করে বুঝবে, কথা বলবে না কেউ। দেখো 8 থেকে 2 বাদ দিলে কত হবে বলো তো? 6 হবে। এতদিন এভাবে শিখে এসেছ, আরও শিখে এসেছো। 4 থেকে 3 বাদ দিলে 1 হবে, শিখে এসেছো। এবার যেটা বলছি ভালো করে শেখো। এ দেখো, কোনো সংখ্যার আগে কিছু নেই মানে যোগ থাকে, মনে রেখো। কোনো সংখ্যার আগে কিছু নেই মানে চিহ্ন যোগ আছে, এটাকে বলে ধনাত্মক সংখ্যা, যোগ। তাহলে এখানে 6-এর আগে কিছু নেই মানে যোগ আছে, বুঝতে পারছো? এখানে 4-এর আগে কিছু নেই মানে যোগ আছে, বুঝতে পারছো? কোনো সংখ্যার আগে কিছু নেই মানে যোগ আছে। এখানে 1-এর আগে কিছু নেই মানে যোগ আছে, বুঝতে পারছো? এবার যেটা বলছি ভালো করে শোনো। এই যোগ বিয়োগ করার সময় এই দেখো 8 থেকে 2 বিয়োগ হচ্ছে, বিয়োগ হয়ে 6 হলো। যোগ বিয়োগ করার সময় খাতা লিখে নেবে, মনে রাখবে, যে সংখ্যাটা বড়, আবার বলছি, এই যোগ বিয়োগ করার সময় যে সংখ্যাটা বড় তার আগে যে চিহ্ন হয় যোগফলে সেই চিহ্ন হবে বা বিয়োগফলে সেই চিহ্ন হবে। দেখো এখানে 4 বড়, 4 আগে কিছু নেই মানে যোগ আছে, তাই দেখো এখানেও কিছু নেই মানে যোগই আছে। ভালো করে বোঝো, আরেকটু অন্যভাবে বোঝাই বুঝতে সুবিধা হবে। দেখো এক্ষুনি তো বললাম দুটোকে পাশাপাশি রেখে বোঝাচ্ছি, 8 বিয়োগ 2, আবার দেখো 2 বিয়োগ 8, ভালো করে বোঝো। এই দেখো 8-এর আগে কিছু নেই মানে কি আছে বলো? কিছু নেই মানে কি আছে? যোগ আছে। বলো 8 থেকে 2 বাদ দিলে কত হবে বলো? 6। হ্যাঁ 6। বড় সংখ্যা কে? 8 বড় না 2 বড়?
8। তা বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে এখানে, যোগ দিলেও যা না দিলেও তা। আমরা 6 লিখি, 6 মানে যোগ আছে। এবার একই ব্যাপার, 8 থেকে 2 বাদ দিলে কত হবে? 6। বড়কে 2 না 8, কে বড়? হ্যাঁ, তার যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন হবে, বিয়োগ 6। মাথা ঢুকেছে যোগ বিয়োগ না ঢোকে নে? আচ্ছা, আরেকটা দেখো, পাশাপাশি রেখে আরেকটা বলছি দেখো, 4 বিয়োগ 3, 4 বিয়োগ থেকে 3 বাদ দিলে কত হবে? 1। তাহলে এখানে বড়কে 4, বড় সংখ্যার আগে কিছু নেই মানে যোগ আছে, তাহলে এখানেও যোগ হবে, কিছু নেই মানে যোগই থাকে। এখানে দেখো 4, 3 থেকে 4 বাদ দিলে 1 হবে, কিন্তু বড়কে 4 বড় না 3 বড়, কে বড়? তার যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন হবে। তাহলে বড় সংখ্যা, তাহলে কি বুঝলে? বড় সংখ্যার আগে যে চিহ্ন সেই চিহ্ন হয়, বড় সংখ্যার আগের চিহ্ন বসে, বড় সংখ্যার আগের চিহ্ন বসে। বোঝা গেছে না যায়নি? বড় সংখ্যার আগের চিহ্ন বসে, যোগ বিয়োগে বড় সংখ্যার আগের চিহ্ন বসে, এটাই নিয়ম, ঠিক আছে? এইবার ভালো করে ভালো করে বোঝো তো, এই যে অঙ্কটা ছিল এখানে দেখো 6 থেকে 5 বাদ দিলে কত হবে? 1। কিন্তু বড়কে 6, তার আগে বিয়োগ বসে আছে, তাহলে এখানে কত? বিয়োগ 1 হবে না? হ্যাঁ কি না? তাহলে উত্তর কি হবে? বিয়োগ 1/40, এটাই হবে উত্তর। তাহলে এই অঙ্কটার মধ্যে বাই চান্স বিয়োগ এসে গেছে, বিয়োগ আসে না কিন্তু এসে গেছে। একটা কথা মনে রাখতে হবে, যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন হবে। মাথায় ঢুকেছে না ঢোকেনি? যেটা বড় তার আগে যে চিহ্ন সেই চিহ্ন হবে। আচ্ছা, এবার একটা নর্মাল অঙ্ক বোঝাই। নর্মাল অঙ্ক, বিয়োগের তো বিয়োগ এসে গেছে, পরেরটার বিয়োগ আসবে না আর। দেখি পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা হচ্ছে 2/5 বিয়োগ 1/20। তোমরা নিজেরা বলবে, আমি করব। বলো 5 আর 20-র কি করতে হবে? বলো প্রথমে কত দিয়ে যাবে? বলো 5 দিয়ে গেলে কি হবে? Very good. আর কি হবে? তাহলে করো 5 1 আর 4 গুণ করলে কত হবে? এখানে একটা ছোট দাগ টানবো না বড় দাগ টানবো?
হ্যাঁ, নিচে নিচে কি লিখবো? নিচে কি লিখবো? হ্যাঁ, এই 20কে 5 দিয়ে কি করব? ভাগ করলে কত হবে? ভাগ করলে কত হবে? এই চারের সাথে 2 কি হবে?
গুণ।
4কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 20কে 20 দিয়ে ভাগ করলে কত হয়? একের সাথে 1 কি হবে? একের সাথে 1 কি হবে?
গুণ।
একের সাথে 1 গুণ করলে কি হবে? 8 থেকে 1 বাদ দিলে কত হবে? 7/20। মাথায় ঢুকেছে যোগ বিয়োগ? ইয়েস অর নো? মাথায় ঢুকেছে? হ্যাঁ।